প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে আছি আহ চন্দনাইশের কালিরহাট গরুর বাজারে। এটা হচ্ছে আপনার সুচিয়াতে অবস্থিত, অর্থাৎ হচ্ছে যারা সুচিয়া বা সাতগাটিয়া পুকুরপাড় বলেছিলেন আপনারা। তো এই বাজারটা আমরা গত বছর করেছিলাম, তো এবছর আসলাম, কিন্তু এসে যেটা দেখছি হচ্ছে আজকে রবিবার। তো রবিবারে একটু হাটটা কম জমজমাট হয়, যেহেতু ঈদ qurbani তে একটু জমজমাট ভালো হয়। তো তারপরও যাচ্ছিলাম এই পথ দিয়ে, আপনাদেরকে ভাবলাম যে এই হাটটার সঙ্গে একটু পরিচিত করাইয়া দিই। তো গরু দেখছি আমরা বেশ বেশ কয়েকটা গরু আছে। আহ আমি একটু পরিচিত হই বাজারটার সঙ্গে, কারণ আমরা চাই, আপনারা দর্শক জানেন যে আমরা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের যতগুলো বাজার আছে সবগুলো কিন্তু আমরা আপনাদের সামনে নিয়ে আসি। আমরা চাই না যে কোনো বাজার হারিয়ে যাক, আমরা চাই যে প্রত্যেকটা বাজার আবার আগের মতো জমজমাট হয়ে ওঠে। তো ওই প্রত্যয়ে আসলে আমরা কিন্তু ভিডিও বানাই। তো আপনাদের অনেকের কিন্তু কমেন্টস আছে যে আমরা ভালো গরু কেন দেখাচ্ছি না, তো মানে বিভিন্ন রকমের মন্তব্য কিন্তু আপনাদের থাকে। তো বিষয়টা হচ্ছে দর্শক, আমরা আসলে যে হাটটা যেরকম পাই আমরা কিন্তু ওইভাবেই আপনাদেরকে দেখাই, আমরা কোনোভাবে এডিট করি না। তো এখন আমরা যেভাবে দেখতে পাচ্ছেন আমরাও ঠিক ওইভাবেই দেখতে পাচ্ছি। তো আমরা যেটা দেখছি আপনারা ওইটাই দেখছেন, এখানে কোনো এডিট বা কাটিং হয় না ভিডিওতে। তো অনেক অনেক রকম মন্তব্য করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেউ ভালো করছেন, কেউ খারাপ করছেন, নেগেটিভ থাকবে, আমাদের হেটার্স থাকবে না, এটা হতেই পারে না। তো হেটার্সদেরকে welcome জানাচ্ছি, যারা আমাদেরকে হেট করেন, অর্থাৎ যারা আমাদেরকে ভালো লাগে না যাদের, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা আমাদেরকে ভালোবাসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা বেশি বাড়াবো না, একটু যদি বাজারটা সম্পর্কে বলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভাইয়া বাজারটা কি কি বারে লাগে?
এটা রবিবার আর বৃহস্পতিবার।
জমজমাট হয় কবে?
রবি বৃহস্পতিবারে।
বৃহস্পতিবার বেশি জমজমাট হয়। ভাই কি গরু নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, আমি গরু বিক্রেতা।
কয়টা আনছেন ভাই?
এগুলো আনি নাই, আনবে।
আনবে না? আচ্ছা, এগুলো কি আপনাদের নাকি ভাই?
হ্যাঁ, আমাদের।
এটার দাম কেমন ভাই গাই গরুটা?
এটা পঁয়ষট্টি হাজার টাকা
জি, চাওয়া। বেচলে কত লাগবে ভাই?
বেচলে পঁয়ষট্টি, দাম চাইলে পঁচাত্তর।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার বেচা।
হুম,
এইটা ভাই ষাট ছোট?
কিন্তু এটা এটা পঞ্চান্ন ষাট।
জি, পঞ্চান্ন ষাট বেচা দাম।
হুম, এটা এটা ওজন হবে ষাট কিলো।
ওজন ভাই ষাট কিলো। দাঁত
হুম, দাঁত দাঁত দুইটা হয়েছে।
দুইটা হয়েছে মাশাআল্লাহ। এটা শাহিওয়াল, এটা কি আপনার নাকি বাচ্চাটা?
হ্যাঁ, এটা ষাট,
এটা কত চাইছেন?
এটা পঁচাত্তর।
চাওয়া।
হ্যাঁ,
মূল্য কত?
পঁচাত্তর দাম, বিক্রিয়তা বিক্রয় হচ্ছে পঁয়ষট্টি।
হুম, পঁয়ষট্টি বিক্রি হবে। বয়স কয়দিন হয়েছে এটা?
এটা প্রায় দেড় বছর হয়েছে।
দেড় বছর হয়েছে। বেশ, তো দর্শক একটু দেখাই, দেড় বছর। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে ছোট গরু পাইলে আপনাদেরকে একটু জানানোর জন্য। তো এটার বয়স দেড় বছর, দাঁতে নাই এখনো। বেশ গবাদি পশু আছে বাজারে একটু কম আর কি, আজকে রবিবার তো, রবিবারের হাটটা একটু আরো আরো আসবে, আমরা একটু আর্লি আসছি মনে হয়, আমরা একটু তাড়াতাড়ি আসছি। আরো আসবে মোটামুটি ভালো কিছু চারটার দিকে জমজমাট হবে।
জমজমাট হবে চারটার দিকে।
তো বাজারটা হচ্ছে রবিবার এবং বৃহস্পতিবারের বাজার। তো আমি একটু যদি একটু সামনের দিকে নিয়ে যাই, এদিকেও কিন্তু দেখছি বেশ ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
আপনার গরু দেখতে আসছেন?
না ভাইয়া, আপনি দেখতেছি
বাজার কেমন দেখলেন? এটা ভালো বাজার, ভালো হয়।
না ভালো, এখানে ভালো বাজার বসে, ভালো হয়।
আচ্ছা, একটু দিকে যদি হাসিলগড়ের দিকে যাই, একটু পরিচিত করাই দেই, যেহেতু আজকে রবিবার একটু গরু কম আসে, কিন্তু প্রতি বৃহস্পতিবার বেশ জমজমাট হয় এবং ঈদের আগ মুহূর্তে আরো বেশি জমজমাট হয়। আপনারা কিন্তু এখানে আসতে পারবেন। তো ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ভালো আছি।
হাটটা কি কি বারে লাগে?
এটা আপনার রোববার আর বৃহস্পতিবার।
জমজমাট হয় কবে?
হ্যাঁ, জমজমা বৃহস্পতিবারে।
বৃহস্পতিবার। হাসিল কেমন নিচ্ছেন?
আসলে আমরা একদম একদম ন্যায্য, কম, খুব কম।
কত করে নিচ্ছেন?
সরকারের এসে আর কম।
যেমন
একটা গরুর পিছনে আমরা ছশো সাতশো টাকা থেকে বেশি নিই না, সাতশো টাকা,
ছয় থেকে সাতশো টাকা গরু প্রতি, সে যত বড় হোক না।
যতই বড় হোক না কেন।
আর ছাগল
ছাগল আমরা পাঁচশো টাকা পর্যন্ত নিই।
পাঁচশো টাকা করে ন্যায্য মূল্য,
জি, একদম ন্যায্য মূল্যের বাজার এটা। হ্যাঁ, দুশো টাকাও নিই, তিনশো টাকাও নিই, এরকম
ছাগল একটা দুশো টাকা নেয়। এমনি স্বাভাবিকভাবে মানে যার যতটুকু কারোর কাছ থেকে চাপাচাপি করি না, যাই যা তা নিয়ে।
জানি।
যে যা দেয় এরকম আসে। দর্শক, আসলে যেটাই বলি বরাবর, আমরা আসলে প্রত্যন্ত অঞ্চলে যতগুলো বাজার আছে আপনারা জানেন যে আমরা সারা chittagong ঘুরে ঘুরে কিন্তু আপনাদেরকে বাজার দেখাই। কারণ হচ্ছে আপনাদের সঙ্গে একটু বাজারের পরিচয় করাই দেই, যে বাজার থেকে আপনারা একটু গবাদি পশু কিনতে পারবেন। অনেকে গ্রামের হাট খুব পছন্দ করেন। এদিকে ছোট বাচ্চা দেখছি, সুন্দর। এটাও মুরব্বী, এটা কার? আপনার মুরব্বী, আপনার এটা খার তোলে? আচ্ছা, এটা সুন্দর সুন্দর ওইভাবে হর। এটা দাম কত ভাই? কি চাওয়া দাম? এক লাখ দশ চাওয়া, বেচা?
বেচাকে হয়তো তেমন তো গরু তো আমার না, আরেকজন গরু আডিয়ে গরু হলে ম্যাডাম আপনারা
আচ্ছা, আইডিয়া করে বলছেন। দর্শক, আমরা একটু আমরা এক লাখ টাকা নিচে দিবে না।
এক লাখ টাকার নিচে কিছু না
আচ্ছা, এটা বাজা হয়ে গেছে না?
হয়তো।
দর্শক, বেশ বড় একটা গাবে। আচ্ছা, গরুওয়ালা কার? কত চাইছেন এটা ভাই? জি,
এক লাখ পনেরো।
চাওয়া। বাজা হয়েছে?
হ্যাঁ,
বাজা হয়ে গেছে। এক লাখ পনেরো। বেচা কত?
এই ব্যবসা এক লাখ পাঁচ পর্যন্ত হবে।
এক লাখ পাঁচ। ওজন কেমন আছে এটার?
আপনার চার মন পর্যন্ত হবে
চার মণ পর্যন্ত হবে, মাংসের জন্য নেবে।
মাংসের জন্য।
আর এটা কত চাইছেন?
এটা হচ্ছে এক লাখ বিশ।
চাওয়া, বেচা
হ্যাঁ, একশো দশ, এক লাখ দশ,
এক লাখ দশ। তো দর্শক, তিরিশ হাজার করে পড়ছে এক মন, তিরিশ হাজার মন পড়ে।
মন তিরিশ হাজার করে
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, আমরা সুচিয়া চন্দনাইশে আছি। তো একটু এই পাশে আসি কালিরহাটে। এদিকে কিন্তু ছাগল আছে, পাঠা ছাগল পাবেন, খাসি পাবেন। আহ একটু এদিক থেকে ছাগলের দরদাম জানাবার চেষ্টা করি আপনাদেরকে, আসলে করে ভালো লাগবে আপনাদের। ভাই কত চাইছেন এটা?
আমি বাইশ হাজার চাইছি,
মূল্য কত?
বারো তেরো মূলায়।
আচ্ছা, বাইশ হাজার। বেচা কাস্টমার অনুযায়ী। ভাই এটা কত বড়? এটা চাওয়া না বেচা? বেচলে কত লাগবে?
আসলে ষোলো সতেরো,
ওজন কেমন আছে ভাই?
ওজন আঠারো কেজি হবে।
আঠারো কেজি। আর এটা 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 কত
এটা কম, এটা দাম আঠারো,
চাওয়া, বেচা?
বেশ চোদ্দ তেরো চোদ্দ,
চোদ্দ এরকম, চোদ্দ হাজার। ওজন কেমন হবে?
ওজন পনেরো ষোলো কেজি হবে।
পনেরো ষোলো কেজি হবে। কেজি কেমন পড়লো ভাই?
কেজি কত পড়বে? নশো পড়বে।
নশো করে পড়বে। খাসি না সেমি ভাই?
সেমি
সেমি। আচ্ছা, খাসির কেজি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
দর্শক একটু দেখাই, ঘুরে ঘুরে দেখাই। আসলে আজকে কিন্তু আমি ফেস আসতেছি না, কারণ হচ্ছে যেহেতু আমরা রানিং অন the স্পটে বাজারটা পাইছি, তো আমি একটু চেষ্টা করতেছি। জি,
আর ছাগল বেশি ভাই, এইভাবে বেশি ছোটটা এইটার দাম হল সাত হাজার টাকা।
কত এটা? ছোটটা কত? জি, চাওয়া, বেচা
সাত হাজার আমার চাওয়া, বেচা ছ হাজার আড়াইশো।
ছয় সাড়ে ছয় এর নিচে নামবেন না। ওজন কেমন হবে এটা?
ওজন ছ কেজি সাড়ে ছ কেজি হবে।
ছয় কেজি সাড়ে ছয় কেজি এরকম হবে। আচ্ছা, তো একটু দেখাই আসলে আপনারা মন্তব্য অনুযায়ী আসলে একটু বাজারটা দেখাচ্ছি। বাজারটা আসলে প্রতি বৃহস্পতিবারে বেশ জমজমাট হয়, কারণ বারবার রিপিট করছি। এদিকেও কিন্তু আহ ছাগল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দরদাম কিলো হিসেব করে আসলে আপনারা মূলামূলি করবেন, ছাগলের একটা বিষয় থাকে। তো যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তীতে বড় ভিডিওতে নিয়ে যাব। একটা পাঠা দেখতে পাচ্ছি, এটা এটা সুন্দর পাঠা খুঁজতেছেন যারা, চমৎকার, বেশ দেখা মূলামূলি হচ্ছে। ছাগলের দরদাম দেখাচ্ছিলাম আপনাদেরকে একটু। ভিডিওটা আসলে আহ যারা আপনারা গরু প্রেমী আছেন তাদের কাছে হয়তো আহ ভালো লাগবে না, আবার যাদের যারা ছাগল প্রেমী আছেন তারা আসলে দেখে খুব ভালো লাগবে। আহ গ্রামীণ একটা হাটে নিয়ে আসছি আপনাদের কাছে। তো আমরা এরকম আসলে প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘুরে হাটের সন্ধান করে থাকি। তো এই জন্যই বলি ভিডিওটা এই জন্যই করা, আসলে আপনাদেরকে একটু হাটের বাস্তব চিত্রটা দেখাই। বাস্তব চিত্র দেখালে আপনারা বুঝতে পারবেন আসলে আমরা যখন যে হাটে যেরকম গবাদি পশু পাই আমরা কিন্তু ওই হাটে ওইভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এদিকে দেখতে পাচ্ছেন আসলে অসংখ্য গরু আছে, ছাগল আছে। তবে আজকে রবিবার যেহেতু, যার কারণে একটু বাজারটা এখন পর্যন্ত শুরু হয় না, একটু পরে হয়তো আর একটু বেশি জমজমাট হয় নাকি, আর সবচেয়ে বেশি জমজমাট বৃহস্পতিবারে হয়। তো দর্শক আমরা আসলে এখান থেকে মিশন হচ্ছে তিনটা হাটে যাব আমরা। তো এখানে ঢুকলাম হচ্ছে কালীরহাটে, দেন সামনে পড়বে খোদারহাট, তারপরে আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে আহ কেরানীর হাটে, তারপর ওইখান থেকে আরেকটা হাট আছে, ওইটা আপনারা জানেন, বেশ কয়েকটা ভিডিও আমি দিয়েছি ওখানে। তিয়ারের হাটের পরে আবার ঢুকবো হচ্ছে বাঁশখালীতে। তো মোটামুটি যতক্ষণ টাইম আছে, সূর্যের আলো আছে, ততক্ষণ ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আর যারা শেয়ার করেন নাই বা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার যারা হেটার্স আছেন, আপনারা অনেকে অনেক রকমের মন্তব্য করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও। কারণ হচ্ছে কি, আপনারা আপনারা যত কমেন্ট করবেন, আমার আসলে প্রতিদিন একটা করে নতুন ভিডিও বানাতে খুব উৎসাহ পাই আমি। আপনারা ভালো কমেন্টও করবেন, খারাপ কমেন্টও করবেন, যারা খারাপ কমেন্ট করবেন তাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই ভাই, আপনারা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর যারা ভালো কমেন্ট করছেন তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞ। আপনারা অনেক আমাদেরকে সহযোগিতা করছেন, কারণ হচ্ছে আসলে এক একটা বাজে কমেন্ট এসে আমাদেরকে অনেক সময় থমকে দেয়। যখন আপনাদের একটা ভালো কমেন্ট আমরা পাই, ওই কমেন্টটা কিন্তু আবার আমাকে নতুন করে উজ্জীবিত করে। কারণ হচ্ছে কি, আমি আবার সবসময় একটা জিনিস কাউন্টিং করি, সেটা হচ্ছে আমার যদি ভালো কমেন্ট বেশি থাকে তখন আমি ভিডিও বানাতে খুব এক্সপিরিয়েন্স পাই। তো খারাপ মানে একশোটা ভালো কমেন্টের মধ্যে দু চারটা খারাপের কিছু যায় আসে না, নাকি ভাই? তো দর্শক সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।